যে গরম পড়েছে সেই গরমে নাকি এখন রোদের তাপে কৈ মাছ ভাজি হয়ে যাচ্ছে। তাই এটা দেখার জন্য আমিও একটা কৈ মাছ আর ডিম নিয়ে চলে আসলাম ছাদে। আজকে ভাজি করে ছাদেই ভাত খাবো। আমাদের এলাকার তাপমাত্রা কিন্তু দেখতেই পাচ্ছেন একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, তাই আমি ভাবলাম যে আজকের থেকে বেস্ট সময় আর হতেই পারে না। যেই বলা সেই কাজ, আমি কিন্তু একটা কৈ মাছ আর ডিম নিয়ে একদম সোজা ছাদে চলে আসলাম। এখন এই মাছটাকে আমি কেটে বেছে নিয়ে এসেছি। হলুদ মরিচ যা যা মশলা লাগে সব সাথেই নিয়ে এসেছি। এখানে কিন্তু মাখা চাখা করে এটাকে ভাজা দিতে হবে। আশেপাশে অনেক গাছ থাকার কারণে কোথায় ভালোভাবে রোদ পড়ছে এমন একটা জায়গা খুঁজতে কিন্তু ভালোই কষ্ট হয়ে গেল। একদম গাছপালা থেকে দূরে একটা জায়গা আমি খুঁজে নিয়েছি। এখানে এখন মাছটাকে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। অনেকেই দেখছি মাছ ভেজে খাচ্ছে, আবার অনেকেই দেখছি ডিম ভেজে খাচ্ছে। এটা দেখে কিন্তু আমি বাসায় বসেই থাকতে পারলাম না, তাই আজকে একদম সব প্রস্তুতি নিয়ে এসেছি। একদম প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো ছাদের মধ্যে আসলেই কিভাবে কৈ মাছ ভেজে খাওয়া সম্ভব। যা যা লাগে সবকিছু দিয়ে কিন্তু মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর ছাদে কিন্তু গাছ থাকার কারণে খুব ভালোই বাতাস আসছে, তাই আমাদের ছাদে অথবা বারান্দায় যদি একটা দুটো করেও আমরা গাছ লাগাই, এরকম প্রাকৃতিক বাতাসও আসবে, রোদের তীব্রতাও কিন্তু কম লাগবে। আজকে কিন্তু মাছ ভাজার জন্য আমি কোনো প্যানও ব্যবহার করছি না, একটা স্টিলের থালাই ব্যবহার করছি। সবাই বলছে এত বেশি গরম যে একটা স্টিলের থালার মধ্যেই মাছ ভাজি হয়ে যাবে। আমিও মাছ ভাজির জন্য যতটুকু তেল লাগে সবটুকু তেল দিয়ে এটাকে একটু উপর করে ধরে রেখেছি, যাতে রোদের আলোটা একদম সরাসরি পড়ে আর এটা গরম হয়ে যায়। বাটিটাকে কিছুক্ষণ গরম করে নেওয়ার পর একটা জায়গায় আমি বসিয়ে এর উপর মাছটাকে দিয়ে দিব। এতে করে তেল কিন্তু আমার হাতে ছিটে আসবে না। তেলে ছেড়ে দেওয়ার পরপরই কিন্তু মাছ একদম বলক চলে আসা শুরু করেছে। ফুটন্ত তেলের ভাবসাব দেখিয়ে কিন্তু বোঝা যাচ্ছে মাছ ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। উপরে সূর্যের আলোর তাপ যে এত বেশি তীব্র যা আগুনকেও হার মানাবে তা সরাসরি কিন্তু প্রমাণ হয়ে গেল। মাছের এক পিঠ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগলো না, এজন্য আমি অপর পাশটাও ভালোভাবে উল্টে দিয়েছি। চুলোর মধ্যে বসানো হয়নি, এজন্যই কিন্তু তেল বারবার ছিটে ছিটে পড়ে যাচ্ছে। কৈ মাছ দিয়ে খাওয়ার জন্য কিন্তু আমি কয়েকটা শুকনো মরিচও নিয়ে এসেছিলাম, এগুলোকে এখন আমি এই তেলের মধ্যেই ভেজে নিব। আসলে কি এই গরমের মধ্যে একটা আস্ত মাছ ভেজে ফেলা সম্ভব শুধুমাত্র রোদের তাপেই? না, এটা কিন্তু কখনোই সম্ভব না। তাহলে ফেসবুকে আমরা দেখছি সেটা আসলে কিভাবে করছে। সেটার জন্য প্রথমে একটা চুলা নিয়ে নিতে হবে। চুলার উপর যে প্যানে আপনারা ডিম অথবা মাছ ভাজবেন সেটাকে বসিয়ে দিতে হবে। অনেকেই কিন্তু বাসা থেকে প্যানটাকে গরম করে নিয়ে আসে। আমার চুলা ছাদেই ছিল, তাই ছাদেই কিন্তু গরম করতে পারছি। এদিকে কিন্তু চুরি করার জন্য সবাই রেডি হয়ে আছে, এজন্য হাসাহাসি করছে। এখন কি মাছটাকে আমি চুলার মধ্যে দিয়ে দিব? না, চুলা থেকে বাটিটাকে সরিয়ে রোদের তাপমাত্রা নিয়ে বসাবো। এর উপর আমি মাছটা দিয়ে দিব, আর সবাই মনে করবে মাছটা কিন্তু রোদের আলোতেই ভাজা হচ্ছে। রোদের তাপে যে আসলেই ভাজা যায় না, এটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটার জন্য একটা ডিম আমি রোদের তাপমাত্রার মধ্যেই কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম। ডিমটা ছেড়ে দেওয়ার পর কিন্তু হালকা হালকা করে সাদা হচ্ছে। প্রায় দশ মিনিট বসে থাকার পরেও কিন্তু ডিমটা হতে চাচ্ছিল না। এভাবে দশ বারো মিনিট বসে থাকার পরও কিন্তু ডিমটা কাঁচাই রয়ে গেল। এটা দেখার জন্য আমার ভাইও এখন এখানে চলে আসলো। সে তো একদম অবাক যে এতদিন তাহলে কি দেখেছে, রোদের তাপে কিভাবে ডিম ভাজা যেত, এখন কেন হচ্ছে না। আসলে আমরা সব সময় যা চোখে দেখি তা কিন্তু সত্যি হয় না, তাই নিজেদেরই কিন্তু এক্সপেরিমেন্ট করে দেখতে হয়। তাই বলে এখন থেকে আর কেউ ডিম ভেঙে ডিম অপচয় করতে যাবেন না, কারণ রোদের তাপে এটা ভাজা কখনোই সম্ভব না।
আগুন আর সূর্য দুটোই আলাদা আলাদা জিনিস, দুটোর কাজই কিন্তু আলাদা আলাদা। এটা আর কেউ এখন থেকে ট্রাই করতে যাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।